নমস্কার বন্ধুরা, আমি প্রিয়াঙ্কা। আজ অনেক দিন পরে আবার তোমাদের সঙ্গে গল্প করতে চলে আসলাম। আর এতদিন প্রায় আজ দু সপ্তাহ হলো কেন ভিডিও দিতে পারিনি সেটাও তোমাদের সঙ্গে আজকে শেয়ার করব। তো আজকে ব্লগটা একেবারেই ছোট, শুধুমাত্র তোমাদের শেয়ার করার জন্য আজকে ব্লগটা সকাল সকাল বানালাম। আর আশা রাখি যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছো তোমরা সকলে খুব ভালো আছো। আর আমি কেমন আছি অবশ্যই সেটা তোমাদেরকে বলছি। তো অনেকেই, অনেক দিদিভাইরা আমাকে কমেন্ট করেছো যে আমি কেন ব্লগ দিচ্ছি না। হ্যাঁ, আমার চ্যানেলে তো অনেকটাই ক্ষতি হয়েছে এই যে দু সপ্তাহ মানে ভিডিও দিতে পারিনি তার জন্য। এমনিতেই আমার ওয়াচের প্রবলেম ছিল। যাই হোক, তোমাদের সঙ্গে আমাদের প্রত্যেক দিনের লাইফস্টাইল তোমাদের সঙ্গে শেয়ার করে থাকি। আর এই দু সপ্তাহে আমার পরিবার অনেক বড় একটা ঝড়ের মুখোমুখি বলতে পারো হয়েছিল। তো আর সেখান থেকে হয়তো এখন অনেকটাই আমরা বেরিয়ে আসতে পেরেছি। আর তোমাদের হয়তো আমি সেরকম কিছু বলতে পারবো না আজকে। আজকের শুধুমাত্র এটাই বলবো যে একটা ছোট্ট বাচ্চা তার মাকে হারিয়েছে। আর এই দু সপ্তাহ ধরে তাকে মনে করেছি যে আমার এই ফ্যামিলিকে আমাদের মানে সময় দেওয়া দরকার বা আমার পরিবারের পাশে থাকা দরকার, ওই ছোট্ট মেয়েটার পাশে থাকা দরকার। এই জন্য সেরকম আমি ব্লগ ভিডিও আর শ্যুট করতে পারিনি, আর ভিডিও তোমাদের শেয়ার করতে পারিনি। তো পরে একদিন তোমাদের সঙ্গে পুরোটা একদিন খুলে বলবো সব কিছু।
আর আজকে এটাই শুধু তোমাদেরকে জানাতে এলাম বলতে পারো। আর আমাদের এই জার্নিতে আমার সকল মিষ্টি বন্ধুদেরকে আমার পাশে থাকার জন্য অনেক অনেক অনুরোধ রইল। তবে অবশ্যই তোমাদের একদিন সব কিছু খুলে বলবো সব। তোমরাও যেমন আমার আরেকটা ফ্যামিলি, তেমন আমার কাছের যে মানুষগুলো থাকে তো তাদের সাপোর্ট ছাড়া যেরকম আমি কোনো দিন কোনো কিছু হতে পারবো না আর এগোতেও পারবো না, তাই তাদের ভালো মন্দেও আমাকে পাশে থাকা দরকার। আর পাশে অবশ্যই আমি সবসময় থাকবো। আর যেটা তোমাদেরকে প্রথমেই বললাম, এরই কারণে আমি ভিডিও কয়েকদিন বানাতে পারিনি, অনেকটা দিন হয়ে গেছে। হ্যাঁ, আমার অনেক বড় মানে চ্যানেলের অনেক বড় ক্ষতিও হয়ে গেছে, অনেকটা ওয়াচ কেটে নিয়েছে। কারণ আমি অনেকটা দিন ভিডিও দিতে পারিনি। আমার এই মানে পরিস্থিতিতে ভিডিও শ্যুট করতেই আমার মন চাইছিল না, কী করে করব, নিজেকেই আমি ঠিকঠাক করে ধরে রাখতে পারছিলাম না, মানে অনেক কিছু হয়ে গেছে। তো সেগুলো বলতে গেলে আরও অনেকটা সময় লাগবে, নিজেকে একটু সামলে নিই, সব কিছু তোমাদেরকে আমি শেয়ার করব একদিন।
আর এই খারাপ পরিস্থিতি আমি চাই মানে কোনো সন্তানের জীবনে নাই আসুক, কারণ একটা বাচ্চার কাছে তার মায়ের ভালোবাসা, যত্ন, স্নেহ সব কিছুই কতটা যে বড় সে একমাত্র একজন মাই জানে। আর যে সন্তান এই মায়া মমতা থেকে বঞ্চিত হয় তার কষ্ট হয়তো আমরা শুধুমাত্র একটু অনুভব করি, কিন্তু তার কষ্ট আমরা পুরোটা হয়তো বুঝতে পারবো না, পারিও না। যত আমরা চেষ্টা করি তাকে ভালোবাসার বা ভালো রাখার, তবে তার সেই যে মানে মায়ের যে জায়গাটা হয়তো আমরা পূরণ করতে পারবো না। তবুও চেষ্টা করবো আমরা তার পাশে থাকার। তো চলো আজকের ব্লগটা। আর আমার এই ছোট্ট ফ্যামিলির সকল সদস্যদের অনুরোধ রইল ওই ছোট্ট বাচ্চাটার জন্য সবাই আশীর্বাদ করবে যাতে ও মানুষের মতো মানুষ হয় আর সবার সব মানুষের বিশ্বাস আর ভালোবাসার যোগ্য মূল্যায়ন করতে পারে, এটাই আশীর্বাদ করবে সবাই। তো তোমাদের সঙ্গে কথা বলতে বলতে আমার কিছু কিছু ওই যে ভিডিও ক্লিপগুলো ছিল সেগুলোই তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তো চলো আজকে ব্লগটা তো একেবারেই ছোটো তোমাদেরকে বলে দিয়েছি, আজকে এখানেই রাখছি। আর চলো টাটা, সবাই খুব ভালো থেকো। আবার কিন্তু দেখা হচ্ছে নতুন আরও একটি ব্লগের সাথে। তো কিছু কিছু মানে ভিডিও ক্লিপগুলো ছিল সেগুলোই তোমাদেরকে কয়েকদিন আমি শেয়ার করব, তারপরে আমি নতুন করে ভিডিও বানিয়ে তোমাদের সঙ্গে সব কিছু শেয়ার করার চেষ্টা করছি। সকলে খুব খুব ভালো থেকো। আবার দেখা হবে নতুন আরও একটি দিনে, নতুন আরও একটি সকালে। আর ব্লগ হোক আর যাই হোক তোমাদের সঙ্গে সব কিছু শেয়ার করার আমি চেষ্টা করছি আজ থেকে। চলো টাটা, সকলে খুব খুব ভালো থেকো।